হ্যালো বন্ধুরা, আজকে আমি আসি ফ্যান্সি বাজারের যেটা গলি, ফ্যান্সি বাজারের গলি দিয়ে আমি মোটর ব্লগিং করার জন্য আসি। দেখেন ফ্যান্সি বাজারে এটা ওপেন মার্কেট, এখানে আপনি কাপড়ের থেকে আরম্ভ করে যত যা বস্তু লাগে আপনি সব পেয়ে যাবেন এই গলিতে। দেখেন কত সুন্দর সুন্দর কাপড় একশো টাকা দুইশো টাকা দিয়ে বিক্রি হইতেছে। আপনার কি কাপড় লাগে আপনার সব ধরনের কাপড় পাবেন এখানে। এমন কোনো বস্তু নাই যেটা আপনি পাবেন না। আপনি সারা আসাম ঘুরেন আর আপনি ফ্যান্সি বাজার এই মার্কেটে আসেন, সারা আসামে যা না পাবেন এখানে সেই বস্তুই পেয়ে যাবেন গা। এখানে আপনি কাপড় একশো টাকার থেকে আরম্ভ করে দুইশো টাকার থেকে আরম্ভ করে স্যান্ডেল আপনার একশো টাকা দুইশো টাকা সব পাওয়া যায় এই জায়গা। এখানে আসলে আপনার আপনার মাথাটা ঘুরে যাবে যে এত কম কম দামে এত সুন্দর সুন্দর বস্তু সেল হইতেছে। দেখেন কত সুন্দর বাজারটা ভাই, আইসা তো ভালোই লেগে গেছে। আমার এখন এমন লাগতেছে যে এখন লোক আমি বিজনেসটাই আমার স্টার্ট করে দিই। দেখেন কত সুন্দর বাজার, কিন্তু আপনার চোর বাজার বিলাও জানা যাত, কারণ এটা হলো আপনার মেন রোড, এখানে এসব বাজার এলাও নাই, তো তথাপি ওরা বহে বসে। এটা পরম্পরা চলে আসে, এখনো চলেই আছে। তো মাঝে মাঝে পুলিশ আসে, পুলিশ এসে ধাওয়া দেয় গো। তো ধাওয়া দিলে এরা দৌড়ে পলায় যায়, ওই টাইমে পুরো রাস্তাটা ফাঁকা হয়ে যায়। কিন্তু এখন ভর্তি হয়ে আছে, এখন আর কোনো প্রবলেম নাই, নিচে সেটিং হয়েছে কি জানি। তো আপনারা দেখেন, আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের নাম হলো Ayan World. নতুন করে মনিটাইজেশন এনেবল হয়েছে, তো ভিতরে একটা জোশ এসে গেছে গা। তো আপনারা এই ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন বলে আশা রাখছি। Thank you. এই বাজারের কাপড়গুলা তো খুবই সুন্দর, কিন্তু আপনি যেসব নিবেন চার পাঁচ মাস পরার পাশে কাপড়ে যেটা কালার ডিসকালার হওয়া ধরে, তো সেই টাইমে তো লাগে যে ভাই এত কম দামে কেন কাপড়টা দিছে। তো আমি আগে খুবই বাজার করতাম এই জায়গার থনে, কিন্তু এখন বাজারটা কমিয়ে দিছি। এখন ভিতরের দোকান থনে নেওয়ার অল্প ক্ষমতা হয়েছে, তো ওই জন্য আমি ভিতরের দোকানে থনে এখন কাপড় কানি কিনি। এই জায়গা থনে কাপড় কিনলে আপনার দেখতে তো খুবই সুন্দর লাগে, কিন্তু তিন চার মাস যাওয়ার পাশে কালার ডিসকালার হওয়ার স্টার্ট হয়ে যায়। তো আপনারা এই জায়গায় এসে যদি অল্প টাইমের কারণে, শর্ট টাইম পিন্ডার কারণে যদি কাপড় নেন নিতে পারেন, আদারওয়াইজ আমি এখানকার কাপড় নিতে না বলবো। আর যদি বাজেট কম আছে তাহলে তো নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর কাপড়, দেখেন কত সুন্দর সুন্দর রং বেরঙের মানুষ আছে এখানে। আসলে একটা বেলেগ ধরনের ফিল আসে যে একটা Guwahati সিটির ভিতরে আছে বলে একটা ফিল হয়। এখানে আপনি কি পাইবেন না অবশ্য, সারা আসামে যা না পাবেন তা এই জায়গায় পাবেন। যেটা খুশি যেটা মন যায়, বলে কাপড় কাপড়, বলে জুতা জুতা, long pant long pant, cargo cargo সব পেয়ে যাবেন। গেদি মানুষের তো অ্যাভেলেবল এখানে কাপড়, একশো দুইশো তিনশো চারশো পাঁচশো, একবার সুন্দর সুন্দর কাপড় পেয়ে যাবেন গা।
তো এর পাশেই আপনি আছে, এটা হলো লাখটুকিয়া আছে। অল্প বাদে আমরা লাখটুকিয়া পাবো। লাখটুকিয়া তো আরো কমার্শিয়াল জায়গা, এখানে আপনার এমন কোনো বস্তু নাই যেটা আপনি পাবেন না। মোবাইলের থনে আরম্ভ করে, কম্পিউটারের থনে আরম্ভ করে, কি লাগে ক্যামেরার থনে আরম্ভ করে, মানুষের যত লাগতিয়াল বস্তু, যত যা লাগে সব পেয়ে যাবেন এই লাখটুকিয়া বাজারে। লাখটুকিয়াতে এমন মোবাইলের এমন কোনো অ্যাসেসরি নাই যেটা আপনি পাবেন না। এই লাখটুকিয়া বাজারে আপনি সব ধরনের বস্তু পেয়ে যাবেন না। ফ্যানের থনে আরম্ভ করে, মানুষের কাপড় গানির থনে আরম্ভ করে, মোবাইলের থনে আরম্ভ করে, টিভির থনে আরম্ভ করে সব কিছু এখানে পেয়ে যাবেন, একবারে পাইকারি রেটে পাবেন। এখানে আপনারা তো আইসাইরা বাজার করেনি, এইখানকার লোকাল মানুষ দূরের থনে আসলেও এই জায়গায় আইসা বাজার করতে পারবেন। যদি আমার ভিডিওটা আসামের বাইরে থনে কেউ দেখতেছেন, তো আপনারা আইসা ফার্স্ট টাইম আপনি ফ্যান্সি বাজার ভিজিট করেন, লাখটুকিয়া ভিজিট করেন, আপনার লাগবো যে না আমি Guwahati তে আইছি, কিবা একটা দেখছি, এরম এরম ফিল হবে। এখানে আপনি সেকেন্ড হ্যান্ড মোবাইলের মার্কেটও আছে, সুন্দর সুন্দর সেকেন্ড হ্যান্ড মোবাইল পাওয়া যায়। আপনি চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার টাকার মোবাইল আপনি দশ হাজার টাকায় পেয়ে যাবেন গা। তো আপনারা আইসা এখান থেকে মোবাইলও বাই করতে পারবেন, সেকেন্ড হ্যান্ড ল্যাপটপও বাই করতে পারবেন। তো আপনারা আইসা এখানে আপনারা ভিজিট করেন, দেখেন কত সুন্দর সুন্দর বস্তু পাবেন আর নতুন নতুন অভিজ্ঞতা পাবেন, নতুন নতুন মানুষ দেখতে পাবেন। এই সাইটের যেটা গলি দেখেন, এইটাকে বলে শাহিদা মার্কেট, যেটা বিখ্যাত আপনার মোবাইল দোকানিগুলোর কাছে। এই মার্কেটে আপনি সবের থেকে কম দামে কম দামে মোবাইল পায়, সব অ্যাসেসরি পায়। এখানেও আপনারা ভিজিট করতে পারবেন। এটা সারা আসামে বিখ্যাত শাহিদা মার্কেট বিলা। তো এর পাশে দেখেন এটা একটা মসজিদ আছে, দেখেন মসজিদটা কত বড় মসজিদ। এই মসজিদেও আমরা নামাজ আমি এখন ধরে পড়ি নাই ভাই, মিছা করলে কি হবে। তো নামাজ পড়ার জন্য ইচ্ছা আছে। সবার থেকে বড় দেখা যায়, যত দোকান আছে সবার থেকে বড় দেখা যায় এই মসজিদটা। দেখে আপনি চিনতে পারবেন যে এত ব্যস্ততম এলাকায় আপনার এত বড় মসজিদ, দেখেন কত সুন্দর লাগছে। তো অল্প বাদেই আপনি যায় পাবেন আপনার মোবাইলের যত সব আছে, যত বড় বড় সব আছে, তো সেই মোবাইলের সবগুলো এখানে আছে। তো এখানে আপনি ভালো ভালো মোবাইল পাবেন, খারাপ মোবাইল পাবেন, নতুন মোবাইল পাবেন, আইফোন লাগে আইফোন পাবেন, সব পেয়ে যাবেন এখানে। তো আপনারা আইসা এখন আমি ক্যাম্পাসারের মতো এখন বলতেছি, কিন্তু ভাই আইসা আপনি কবেন যে না স্যাংরাটা ঠিকই বলছেন। আমার বহুদিনের আশা আসাল এখানে একটা মোটর ব্লগিং করব। তো মোটর ব্লগিং আজকে করলাম। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলের নাম হলো Ayan World. রিসেন্টলি আমি মনিটাইজেশন পাইছি, তো ভিতরে একটা জোশ এসে গেছে, তো সেই জন্য আমার কথার স্টাইলটাও চেঞ্জ করছি। এখন তো এই স্টাইলে আপনি পাবেন ভিডিওগুলা।
আমি অ্যাকচুয়ালি যত যাই বলি, আপনার Guwahati টা হলো আপনার নর্থ ইস্টের হার্ট বলে জানা যায়। আর নর্থ ইস্টের হার্ট, Guwahati র হার্ট হলো আপনার এই ফ্যান্সি বাজার লাখটকিয়া। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। আমার ভিডিওটা প্লিজ ওয়াচ করবেন আর ভিডিওটা শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে। আর নতুন নতুন এইরকম ভিডিও দেওয়ার জন্য আমি ট্রাই করব। আপনারা আমার চ্যানেলটাকে সাপোর্ট করে যান, আমি নতুন নতুন কন্টেন্ট আনার জন্য ট্রাই করব যেন আপনাদের ভালো লাগে। আজকে এইটুকুই, thank you.